চারা উৎপাদনে আধুনিক প্রযুক্তি এখন কৃষকের অন্যতম ভরসা। আসুন জেনে নেই কিভাবে সিডলিং ট্রে ও রেডি কোকোপিট ব্যবহার করে ঘরে বসেই আপনি মানসম্মত চারা উৎপাদন করতে পারবেন। চারা উৎপাদনের ক্ষেত্রে প্রয়োজন মূলত দুটি উপকরণ। এক নাম্বার হচ্ছে সিডলিং ট্রে ও দুই নাম্বার হচ্ছে রেডি কোকোপিট। সিডলিং ট্রে হলো এক ধরনের বিশেষ প্লাস্টিক ট্রে যার প্রতিটি গর্তে একটি করে চারা উৎপাদন করা যায়। বীজের আকার ও ধরন অনুযায়ী সিডলিং ট্রেগুলো ব্যবহার করা হয়ে থাকে। তার মধ্যে অন্যতম যে সাইজগুলো আমরা চারা উৎপাদনের কাজে ব্যবহার করে থাকি, পঞ্চাশ সেলের সিডলিং ট্রে, বাহাত্তর সেলের সিডলিং ট্রে, একশো চার সেলের সিডলিং ট্রে, একশো পাঁচ সেলের সিডলিং ট্রে, একশো দশ সেলের সিডলিং ট্রে এবং একশো আঠাশ সেলের ট্রেগুলো ব্যবহার করে বিভিন্ন ধরনের সময় উপযোগী এই হাইব্রিড সবজির চারাগুলো কিন্তু ট্রেতে উৎপাদন করা হয়। সিডলিং ট্রেতে চারা উৎপাদনের ফলে চারার শিকড়গুলো অক্ষত অবস্থায় থাকে এবং এই চারাগুলো যখন মূল জমিতে রোপণ করা হয় অন্য অন্য চারার তুলনায় এই চারার মর্টালিটি কিন্তু অনেকাংশে কম থাকে। কোকোডাস্ট হলো নারকেলের খোসা থেকে তৈরি প্রাকৃতিক ও জৈব পদার্থ। এই কোকোডাস্টকে বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে আরও কিছু নিউট্রিশন যুক্ত করে চারা উৎপাদনের জন্য রেডি কোকোপিট আকারে তৈরি করা হয়। সিডলিং ট্রেতে শতভাগ শিকড়যুক্ত সবজির চারা উৎপাদনের পাশাপাশি মানসম্মত রেডি কোকোপিটের ভূমিকা অপরিসীম। আপনারা যারা ঘরে বসে শতভাগ শিকড়যুক্ত সবজির চারাগুলো উৎপাদন করতে চান তারা চাইলে আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে মানসম্মত রেডি কোকোপিট এবং সিডলিং ট্রেগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।